নমস্কার বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি বাড়িতেই স্প্রাইট বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো স্প্রাইট বানানোর জন্য এখানে আমি দেখো নিয়ে নিয়েছি তিনটে একই সাইজের লেবু। আর আমি কিন্তু এখানে কোনো পাকা লেবু ব্যবহার করছি না, তিনটেই লেবু নিয়েছি, এগুলো কিন্তু কাঁচাই লেবু, ঠিক আছে। তো প্রথমে এই যে লেবুর এই যে খোসাটা খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো
তো বন্ধুরা, এখানে আমি একটা বটি নিয়ে নিয়েছি, আর এই যে লেবুটা দেখছো না, এই লেবুটার উপর থেকে ভালো করে কিন্তু আস্তে আস্তে উপরের খোসাগুলোই আমি ছাড়িয়ে নেব। তো প্রথমেই আমি লেবুর দুই পাশের যে উঁচু মুচো অংশটা ছিল সেটা কিন্তু কেটে ফেলে দিয়েছি। এবার লেবুর খোসাটাকে আস্তে আস্তে এইভাবেই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, স্প্রাইট তৈরি করার ক্ষেত্রে লেবুই কিন্তু মেন ভূমিকা পালন করে, মানে লেবু ছাড়া কিন্তু স্প্রাইট অসম্ভব। আর তোমরাও চাইলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবে, দেখবে খুব সুন্দর লাগে খেতে। আর আমার এই লেবুটা না একটু শুকনো হয়ে গেছে, তাছাড়া আমি ভাবছিলাম কালকেই এই স্প্রাইটটা বানাবো, কিন্তু জানো তো বন্ধুরা সময় হয়ে ওঠেনি, তার জন্যই কিন্তু আর বানানো হয়নি। তো একদিন লেট হয়ে গেছে, তার জন্যই লেবুর খোসাগুলো না একটু শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। বন্ধুরা, তোমরা যদি বানাতে চাও লেবুটা না একটু তাজা টাইপের নেবে, তাহলে খোসাগুলো বেশ তাজা তাজা থাকবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকো। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিও। এদিকে আমার কিন্তু লেবুর খোসাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর লেবুগুলো যেগুলো কেটেছিলাম সেগুলো কিন্তু আমি ক ক করে কেটে নিয়েছি।
তো এই যে লেবুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখন দুটো উপকরণ মিক্সড করব, ঠিক আছে। এর মধ্যে দিয়ে দিয়েছি দেখো হাফ চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এই দুটো জিনিস দিয়ে কিন্তু এগুলো ভালো করে মাখাতে হবে।
চিনি আর লবণটা এর সাথে দিয়ে না একটু হালকা হালকা করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, বেশি জোরে প্রেস করে যদি মাখাতে চাও তাহলে কিন্তু তিতু টাইপের রসটা বের হয়ে যাবে, তার জন্যই আস্তে আস্তে হালকা করে মাখাতে হবে। মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এটা রেখে দিলাম। আর এবার যে লেবুগুলো আমি কেটেছিলাম সেগুলো থেকে না আস্তে আস্তে চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি।
তোমরাও বন্ধুরা ঠিক সেমভাবে লেবু থেকে না এইভাবে চেপে চেপে রসগুলো বার করে নেবে। তো দেখো সব রসটাই কিন্তু বার করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর যতটা পরিমাণে আমি স্প্রাইটটা বানাবো ততটাই পরিমাণে কিন্তু এখানে আমি জল দিয়েছিলাম। জলটা যখন বুদবুদ টাইপের হয়ে গেছে তখন কিন্তু আমি তিন চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা লক্ষ্য করবে জলটা যেন বেশি ফুটে না যায়, যেই একটু হালকা বুদবুদ টাইপের হবে তখনই কিন্তু ওর মধ্যে চিনি দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি যে লেবুগুলো চেপে চেপে রস বের করে নিয়েছিলাম সেই লেবুর রসগুলো আমি একটা ছাঁকনির সাহায্যে রসটা দিয়ে নিয়েছি। এবার আবারও কিন্তু সেমভাবে একটু নেড়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রে জলটাকে না নামিয়ে রাখছি, আর যেহেতু এটা গরম তার জন্যই কিন্তু বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলেই তারপর ফিরে আসছি। তো তিন ঘন্টা পরেই কিন্তু আমি চলে এলাম, আর এখনও জলটা না একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসের মধ্যে দেখো হাফ চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে নিয়েছি। আর যে জলটা আমি উষ্ণ গরম করে রেখেছিলাম সেই জলটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেছো বন্ধুরা কেমন স্প্রাইটের মতো বুদবুদ শুরু হয়ে গেছে। এটা কিন্তু খাবার সোডা দেওয়ার জন্যই হয়েছে আর কি। আর লেবুর খোসা থেকে যে লবণ আর চিনিটা মিশিয়ে রেখেছিলাম তার থেকেও কিন্তু কিছুটা পরিমাণে জল বের হয়েছে। তার থেকে হাফ চামচ পরিমাণে জল এর সাথেই অ্যাড করেছি, আর দিয়ে দিয়েছি কয়েকটা বরফ। তো ফাইনালি কিন্তু আমার স্প্রাইটটা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখানে কিন্তু দুটো খালি স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি। আর দেখো যে খোসাগুলোর সাথে আমি লবণ চিনি মিশিয়ে রেখেছিলাম সেই রসটা কিন্তু খুব সুন্দরভাবে বের হয়েছে। এবার আমি বোতলের মধ্যে স্প্রাইট তৈরি করার জন্য এখানে বোতলের মধ্যে আমি হাফ চামচ করে দুটো বোতলের মধ্যেই কিন্তু খাবার সোডা দিয়ে নিচ্ছি। খাবার সোডা বা বেকিং সোডা তোমরা যেটাই বলো না কেন দুটোই কিন্তু এক। তো দিয়ে নেওয়ার পর একটা গ্লাসের সাহায্যে কিন্তু এর ভিতরে আমি জলটা ভরে নিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি কয়েকটা বরফের টুকরো। সেমভাবে কিন্তু আমি আর একটা বোতলে জলটা ভরে নেব।
বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা দেওয়ার কারণেই কিন্তু স্প্রাইটের স্বাদটা পুরো অন্যরকম হয়েছে। তো বন্ধুরা, আরও কয়েকটা বরফের টুকরো আমি বোতলের মধ্যে দিয়ে নিচ্ছি, তাহলে না একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। আর এবার যে লেবুর খোসা থেকে যে রসটা বের হয়েছিল সেটাই কিন্তু দুটো বোতলের মধ্যে হাফ হাফ পরিমাণে দিয়ে নিচ্ছি। এবার না বোতল দুটো ঢাকনা বন্ধ করে আমি কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ বলতে প্রায় দু ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো ফ্রিজের মধ্যে রাখার আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম কালারটা কেমন এসেছে।
এই যে দেখো, ফাইনালি স্প্রাইট তৈরি হয়ে গেছে। আর এই একটা দেখো, এই আমি এটা খেয়ে দে বলছি তোমাদের কেমন হয়েছে। বন্ধুরা, ভাবতেও পারবে না এতটা সুন্দর আর এতটা টেস্টি হয়েছে। পারলে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়েও, খুব সুন্দর লাগবে। হুম।
বন্ধুরা, আমি তো ভাবতেই পারছি না যে আমি ফাইনালি স্প্রাইট তৈরি করে ফেলেছি। তো ঠিক আছে, ফ্রিজের মধ্যে রেখে ফিরে আসছি দু ঘন্টা পর। ফাইনালি স্প্রাইটটা বের করে নিয়ে চলে এলাম। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। সবাই ভালো থেকো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।